প্রাইস থাকবে 350। এগুলোর বডি 350 টাকা, এগুলো 3650, মার্কেট চ্যালেঞ্জ থাকবে 350।
এটাও 300 থেকে এটাও প্রাইস
ওকে, এর জন্য সব থেকে পারফেক্ট একটা কালেকশন হচ্ছে এই প্রাইস মাত্র 1250 কাপড়ের ভিতরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাও কোরিয়ান।
ওয়াও, সেম থাই
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে আপনাদের জন্য উইন্টার স্পেশাল খুব চমৎকার কিছু প্রিন্টের ওভারকোট দেখাবো কোরিয়ান কাপড়ের মধ্যে, প্লাস হচ্ছে ডেনিম আছে। এগুলো কিন্তু আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন মাত্র 350 টাকা হোলসেল প্রাইজে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, পাশাপাশি কিন্তু আমরা স্কার্ট টু পিস দেখাবো, তাই তো? ওকে ভিউয়ার্স, অনেকে কিন্তু হচ্ছে এক কালার ডেনিম চাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন এটা খুব চমৎকার একদম গ্যাবার্ডিং কাপড়ের ভিতরে আছে, তাই না? এটা হাতাটা কফ করা, বাটন করা, পকেট আছে টোটাল 4টা। প্রাইস থাকবে 350। এগুলোর বডি একদম 36 থেকে 46 48 পর্যন্ত, তাই না? 50 52 বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখ, এটা ব্ল্যাক কালার, এটাও 350 টাকা। এগুলো 36 থেকে 52 বডি পর্যন্ত দেওয়া যাবে, বিশেষ করে এই গ্যাবার্ডিংগুলো, জিন্সগুলো। প্রাইস থাকবে 350, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার, এটাও 350 টাকা। এবং এটার ভিতর লাস্ট অন হচ্ছে সব থেকে হিট জনপ্রিয় একটা কালার, এটাও থাকবে 350। ওকে, ওয়াও ভিউয়ার্স, এই প্রথম আপনাদেরকে দেখাবো একদম হচ্ছে প্রিন্টের ওভারকোট। ভিউয়ার্স, কাপড়টা এত মোটা, মানে গ্রামগঞ্জে এখন যে পরিমাণে ভারী শীত, এই শীতের জন্য সব থেকে পারফেক্ট একটা কালেকশন হচ্ছে এই ওভারকোটগুলো। প্রাইস থাকবে 1250 করে। এটা সর্বোচ্চ 46 পর্যন্ত পড়তে পারবেন, একদম হেলদি আপুদের জন্য চমৎকার কালেকশন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 1250 টাকা। উপরের কাপড়টা কিন্তু টোটালি অ্যালেক্স কাপড়, মানে এটা কখনোই নষ্ট হবে না, সারা বছর ইউজ করবেন বলতে গেলে, মানে আপনারা হচ্ছে এটা লাইফ টাইম ইউজ করবেন, তাও যেরকম আছে সেরকমই থাকবে। আচ্ছা, এখন দেখাবো আপনাদের জন্য থাই কাপড়ের ভিতর, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাও কোরিয়ান। আচ্ছা, এটাও কোরিয়ানের ভিতর থাকবে।
হ্যাঁ, কোরিয়ান।
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে বেশ ভারী, ভিতরে কম্বল কাপড় দেওয়া আছে। এবং এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000।
কালার আছে, কালার হবে টোটালি দুইটা এটার ভিতর। এটা একটা কালার, সর্বোচ্চ 46 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর যেটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা টোটালি থাই কাপড়ের ভিতরে থাকবে। প্লাস দেখেন কি পরিমাণে থলথল, এটা কিন্তু বেশ উম দিবে, ঠিক আছে? আর এটা একটা সমস্যা হচ্ছে যে আমরা বলে দেই, এটা আগে 1750 ছিল, বাট এই যে দেখেন এটা কিন্তু আয়রনের একটা স্পট পড়েছে, তাই না? এটা আয়রন করতে গিয়ে একটা স্পট পড়েছে, এই জন্য এটা 750 টাকা ডিসকাউন্ট করে আমরা মাত্র 1000 টাকায় দিচ্ছি। কালার হবে টোটাল দুইটা, কালারগুলো দেখাই, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মানে এগুলো যে নিবেন সে জিতে যাবেন। এগুলো 1750 টাকার ওভারকোট মাত্র 1000 টাকায়।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, চমৎকার একটা ডিজাইন কিন্তু। এখন দেখাবো সব স্কার্ট এবং হচ্ছে টপ সেট, ঠিক আছে? এগুলো অনেক বেশি ঘের থাকবে, অরিজিনাল চায়না লিলেন কাপড় স্কার্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র 350।
350।
কালারগুলো দেখাই। স্কার্টের ভিতর কিন্তু প্রায় 10টার মতো ডিজাইন আজকে দেখাবো। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, তাই তো? এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে সেম 350। আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল পাবেন। যেহেতু শীতের প্রোডাক্ট দেখাইছি, দুইটা নিলেও হোলসেলেই দিবে, তাই তো? এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে 350 টাকা। এগুলো ফ্রি সাইজের, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। টপসগুলো, স্কার্টগুলো ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের সাথে কিন্তু বাবল প্রিন্ট কন্ট্রাস্টে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কি চমৎকার। প্রাইস থাকবে সেম 350। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার ভিউয়ার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্টটা, এটাও থাকবে 350 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই যে এই হচ্ছে এটার দেখেন স্কার্ট, প্রাইস সেম 350 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটা ইয়েলো কালার ভিতরে কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? এটাও 350, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে 350 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এইটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে সেম 350 টাকা। এটা হচ্ছে লাস্ট অন, তাই না? এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে আজকে অনলি 350-এ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।